তিরহারাই ঢেউর সাগর পাড়ি দেবরে তিরহারাই ঢেউর সাগর পাড়ি দেবরে আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শব্দ করে রে তিরহারাই ঢেউর সাগর পাড়ি দেবরে তিরহারাই ঢেউর সাগর পাড়ি দেবরে জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সাঙ্গ করে জীবনের সাধ নাহি পা জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের নাহি ঠিকানা নাই নাই জানা সীমানা সঠিক না জানি শুধু চলতে হবে এতরি বাইতে হবে জানি শুধু চলতে হবে এতরি বাইতে হবে আমি যে সাগর মাঝি রে তিরহারা এই সাগর পাড়ি দেব রে সাগর পাড়ি আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি সত্য করে রে তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেব রে তীর ঢেউর সাগর পাড়িয়ে